আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনুপ্রেরণার আরেক নাম বিসমিল্লাহ অ্যাগ্রোর সাইফুল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে নিষেধ করে নাই। ভাই দেখিয়েছেন যে কিভাবে কৃষি এবং খামারের কাজ করে অর্ধ কোটি টাকার মালিক হওয়া যায়। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে একদিন আমি বিসমিল্লাহ অ্যাগ্রো সাইফুল ভাইয়ের মতো হব। তো ভাই দেখিয়েছেন যে কিভাবে পড়াশোনা শেষ করে বেকার অবস্থায় বসে না থেকে কৃষি এবং খামার বিষয়ক কাজ করা যায় এবং উদ্যোক্তা হওয়া যায়, এবং ভাই নিজেকে কৃষক হিসাবে উপস্থাপন করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন। তো তিনি যে শুধু আমারই অনুপ্রেরণা বিষয়টা এমন না, তো বাংলাদেশের প্রায় অধিকাংশ যুবকেরই অনুপ্রেরণার নাম বিসমিল্লাহ অ্যাগ্রোর সাইফুল ভাই। তো তাকে দেখেই বাংলাদেশের অধিকাংশ যুবকই এখন পড়াশোনা শেষ করে চাকরির পিছনে না ছুটে কৃষি এবং খামারের কাজে জড়িয়ে পড়েছেন। তো তিনি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর যার কোনো হেটার্স নেই। তো তার ভিডিওর মাধ্যমে দর্শকরা কৃষি এবং খামার বিষয়ক সকল গুরুত্বপূর্ণ টিপস পেয়ে থাকেন এবং আরও পেয়ে থাকেন ইসলামিক সকল কথাবার্তা। আর এই অশ্লীলতার যুগে ভাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর আমাদের সমাজে বেশি বেশি প্রয়োজন। তো আমি বিসমিল্লাহ অ্যাগ্রো সাইফুল ভাইয়ের মতো এখন হতে পারি নাই, তো ইনশাআল্লাহ তার মতো হওয়ার চেষ্টা করব। তো যতদিন পর্যন্ত না তার মতো হব তো চেষ্টা করেই যাব। তো আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, তো তোমরা শুধু চেষ্টা করতে পারো আর এর ফলাফল আমিই দেব। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার গন্তব্যে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।